আসসালামু আলাইকুম বোন, কখনো কি ভেবে দেখেছেন আমি কি ভুল করছি? কেন জীবনে এত কষ্ট আসে? কেন আমাকে সব পরীক্ষার সামনে দাঁড়াতে হয়? মানুষ তোমাকে দেখে বলে তুমি খুব দুর্ভাগা, কিন্তু সত্যি কথা হলো, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ কখনো অর্থহীন জীবন দেন না। তাকে তিনি গড়ে তোলেন, পরিশুদ্ধ করেন, শক্ত বানান। আর সেই গড়ার প্রক্রিয়াতে থাকে চারটি বিশেষ কষ্ট, যা পাওয়া মানে আল্লাহ তাআলা তোমাকে তার কাছের বানাতে চান। প্রথম কষ্ট, বারবার হৃদয় ভাঙা। আল্লাহ তাআলা যাকে তার নিজের দিকে ফেরাতে চান, কাছে থেকে বারবার ভাঙা হৃদয় দেন। এমন হয় যে তুমি অনেককে বিশ্বাস করলে, কিন্তু তারা তোমাকে কষ্ট দিল। সে দুঃসময়ে তোমার পাশে থাকলো না, যার উপর ভরসা করলে সে তোমাকে অবহেলা করলো। তুমি চোখের পানি লুকিয়ে বলেছ, হে আল্লাহ, আর পারছি না। কিন্তু তুমি জানো কি? কিন্তু আল্লাহ বলেন, আমি ভাঙা হৃদয়ের মানুষের সঙ্গেই আছি। হৃদয় ভাঙার পর যে কান্না তুমি শুধু আল্লাহকে শুনিয়ে থাকো, সেটা তোমার দুর্বলতা নয়, সেটা তোমার নির্বাচিত হওয়ার অন্য আলামত। আল্লাহ তোমাকে মানুষের হাত থেকে সরিয়ে নিজের দরজায় আনতে চান, মানুষের কাছে থেকে নির্ভরতা ভেঙে দেন। দ্বিতীয় কষ্ট, দেরিতে দোয়া কবুল হওয়া।